আমি আর ওই বাড়িতে যাইতাম না।
এবার যাবি না মানে? সমস্যা কি?
আমি ওর ঘর করতাম না।
ঘর করবি না? কি হয়েছে ক?
আমার প্রতিদিন মারে।
ফার্সে চাচ্ছে নি? সেলাই টেলাই লাগবো? হ্যাঁ, রক্ত কি বায়া বায়া পড়তেছে?
না, ও বেল দিয়া মারছে, দাগ হয়ে রইছে।
এলে কে লেগে মারছে?
কথা কি লেগে কি লেগে মারছে?
কইতাছি তো
এত কাহিনী না করে যা শ্বশুর বাড়ি যা।
আমি শ্বশুর বাড়ি যাইতাম না।
এই
তোমরা কি বাপ মা ডাক না ডাকাই? তোমার কি আর মাইয়ে পোলা আছে? আমি তো একাই।
এরকম মাই পোলা আমার দরকার নেই। দেখ না না জামাই সংসার করে খাইতে পারে না। তাড়াতাড়ি লো।
আমি যাইতাম না।
ঢুকোস না কা ঢুক।
কই ঢুকবো? হ্যাঁ,
আমার মাইয়া কোনো অন্যায় করবো, হাত পাও বাইন্দা ফেরার লগে টাঙাই ইচ্ছে রকম পিটাইবা, আমাদের কোনো অভিযোগ নাই।
তার চেয়ে কও ভাতের লাগে বিষ খাওয়াই মাইরা লাইতে।
এইটাই ঠিক আছে। এত কথা কি রে, কি হয়েছে? ব্যাগ ট্যাগ নিয়া চলে আইছস? কি হয়েছে? এই শোন, কি রে, এই শুয়ে পড়ছস আবার? কি হয়েছে?
কি হয়েছে তোমার? সমস্যা কি?
কি হয়েছে কোয়া?
আমি আর ওই বাড়িতে যাইতাম না।
এবার যাবি না মানে? সমস্যা কি?
আমি ওর ঘর করতাম না।
ঘর করবি না? কি হয়েছে কোয়া?
আমার প্রতিদিন মারে।
তোরে মারে ও? আমার তো বিশ্বাস হয় না।
তোমার বিশ্বাস হইব না তো? সবসময় তো জামাই টান টানো।
এটা কেমন একটা কথা না, তোরে বলে মারে। কি লেগে মারছে?
মাইয়ের কথা কোনো সময় শোনো না, যেদিন মা মাইরা ফেলাইব ওদিন বুঝবা।
আচ্ছা আমি জামাইরে ফোন দিয়ে আনাইতেছি।
তোমার ফোন দিয়ে আনাইতে হবে না, ওরা আমার দু চার পাতাও দেখতে ইচ্ছা করে না।
ঠিক আছে, তোর যা মন চায় তাই কর।
শয়তান মহিলা সবসময় জামাইয়ের কথাই বিশ্বাস করে।
গরমটা কি পড়ছে আজকে? এক গ্লাস পানি দিও তো। বুঝলাম না কিছু। ব্যাগ একটা এনে একটা এনে, বাসায় কি মেহমানটা বানাইলো নাকি? হ্যাঁ পানি দাও।
তোর বাপে দেয় এক যন্ত্রণা, তুই দাস আর এক যন্ত্রণা, জীবনটাই আমার শেষ।
কি করছে বাপে? কও, জবাব দাও। কও না কে কি করছে?
এই গায়ে দিয়ে কথা কইবে না, কোনো জায়গায় হাত দেওয়া লাগবে না।
কই হাত দিব? বুঝলাম না আমি, এই সকাল থেকে এরকম হাই টেম্পারেচার হয়ে রয়েছে কে তোমার? হ্যাঁ, এই এই ব্যাগ এগুলো এখানে কেন?
তোমার মাইয়া আদর দিয়ে বড় করছো, শ্বশুর বাড়িতে চলে আইছে, জামাই সংসার বলে করবো না, জামাই বলে আরে মারে, এটা বলে বিশ্বাস করতে হইব।
হ্যাঁ কেন?
এখন আর কি করবা, বসায় বসায় খাওয়াইবা?
এই কথা না বলে চলে যেতেছো কেন? এই দেখছো কি ঘাটতারা,
তোমার সাফ সাফ করে দিতেছি, মায়ের এক্ষণ এই মুহূর্তে চলে যেতে কইবা। মাইয়া বিয়া দিয়ে দিছি, দুই দিন পর পর আইসা নাটক শুরু করে না, আজকে মারছে কালকে বকছে, পরশু টাকা চাইছি দেয় নাই, মার্কেটে নেয় না, এই করে না সেই করে না। মাইয়া যদি এখন না যায় না, তোমার সব বাড়ির থেকে আমি বের করে দেবো, কথাটা যেন মনে থাকে।
যেরকম তুমি কইতাছো মানে আমি মাইয়া আইতে কইছি। হ্যাঁ খালি তো পারো আমার লগে, মাইয়ের লগে তো কিছুই পারো না। এত ঝামেলা আর ভাল লাগে না। এই যে ধর খাচ্ছি তোর গাড়ি লইয়া তো জামাই বাড়ি জায়গা যা।
আমি যাইতাম না,
তুই যাবি না মানে? তুই যাবি না তো গাড়ি যাইবো যা। তোর বাপে কইছে তুই যদি না যাস না আমার তালাক দিয়ে দিব।
আব্বারে যাইতে কো।
আবার যেতে কম মানে? তুই যা জামাই বাড়ি যা।
ও আমার মারবো আর তোমাকে ভালো হইব তাই না?
জীবনেও তোর জামাই তোরে মারে না,
জানো তো তুমি, যাই দেখে আসো না তোমরা।
জানি না তোর জামাই কেমন। তুই যা ভালোভাবে যা।
তোমরা কি মা না ডাকাইত?
তোর বাবা আসলে কেন তোর ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিব, যা।
আব্বারে কও বাসা থেকে চলে যেতে।
তুমি লাঠি নিয়ে এসো কেন?
কথা কইলে একেবারে মুখের ভিতরে দেবো।
আমি মাইয়ের বুঝাইতেছি তুমি বাড়িটা কিন্তু দিও না।
চল, কি হয়েছে?
তোমাকে জামাই আমার প্রতিদিন মারে, এর লাগে আমি চলে আইছি।
কোন জায়গায় মারছে?
কোন জায়গায় মারছে?
পিঠে মারছে।
দাগ টাক নাই।
বিলাস পড়ো তুমি দেখবা।
ফার্সে চাচ্ছে না, সেলাই টেলাই লাগবো? হ্যাঁ, রক্ত কি বায়ে বায়ে পড়তেছে?
না, ও বেল দিয়া মারছে, দাগ হয়ে রইছে।
এলে কে লেগে মারছে?
কষ্ট কি লেগে কি লেগে মারছে?
কইতাছি তো, কইছিলাম যে ওর বাপ মা আলাদা খাইবো, আমরা আলাদা খামো।
তাইলে ঠিকই আছে।
কচু ঠিক আছে।
আমি এলে কি করতাম জানস? বটি আছে না, বটি, বটি চিনস? হ্যাঁ, মাছ কটি না বড় বটি, ও বটির মধ্যে তোর শোয়া একেবারে মাঝখান থেকে এমনি করে কাইটা ফেলাইতাম।
এত কাহিনী না করে যা শ্বশুর বাড়ি যা।
আমি শ্বশুর বাড়ি যাইতাম না।
এই
তোমরা কি বাপ মা না ডাকাইত?
বিয়া দিছি, জামাইয়ের বাড়ি থাকবি, জামাই মারবো, কাটবো, লাইটাইবো, উস্তাইবো, ধমকাইবো, বকবো, যা খুশি করবো, ওই স্বামীর বাড়িতে থাকতে হইব।
তোমার কি আর মাইয়ে পোলা আছে? আমি তো একাই।
এরকম মাইয়া পোলা আমার দরকার নেই। দেখলো না জামাই সংসার করে খাইতে পারে না। তাড়াতাড়ি লো।
আমি যাইতাম না।
যাবি না? তোর বয়স কত?
কথা কস না কে? এই তোর বয়স কত
জানি না।
জানোস না? হ্যাঁ, তোর মার বিয়ে হয়েছে বাড়িতে তিরিশ বছর, তোর দাদা দাদি আছিল এখানে। এই তোর মা কোনোদিন কইছে, কোনোদিন কইছে কইছে তোর দাদা দাদি রে যে তুমি তোমার মায়ের কো তোমার বাপ মা আলাদা খাইবো আর আমি তোমার নিয়ে আলাদা খামো? কয় নাই। তুই
উঠ উঠ উঠ, দেখো হাতে ব্যাগ ল।
আমি যাইতাম না।
না তুইও যাবি, তোর ঘরেও যাবি।
না, আমি যাইতাম না।
আরে আসতেছি। আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। ঢুকোস না কা, ঢুক।
কই ঢুকবো? হ্যাঁ,
মাপচা
কে মাপ চাইবো? ওরা আমি মাপ করবো না।
মাপ চাইলে সে না মাপ করবে।
তোর মাপ চাইতে হইব না, তুই আমার ঘরের থেকে বাইর হ।
যাইতাছি,
যা।
কই যাস?
বাসায় যাবো তো কই যাবো?
আমার বাসায় যাইতে পারবি না, ওটা আমার দেখার বিষয় না। বাঁচলে এই ঘরেই বাঁচবি আর মরলে এই ঘরেই মরবি, আমার বাসায় তোর কোনো জায়গা নেই।
তোমরা কি আমার মা বাপ না ডাইনি?
শোনো জামাই, আমার মাইয়ে কোনো অন্যায় করবো হাত পাও বাইন্দা ফেরার লগে টাঙাইয়া ইচ্ছে রকম পিটাইবা, আমাদের কোনো অভিযোগ নাই।
তার চেয়ে কও ভাতের লাগে বিষ খাওয়াই মাইরা লাইতে।
এইটাই ঠিক আছে। এত কথা হুম লজ্জা শরম নাই? কি সুন্দর কয় শ্বশুর শাশুড়ির আলাদা আলাদা হয়ে যেতে, আলাদা হয়ে যেতে।
শোনেন আম্মা, এখানে নাটক সিনেমা কইরেন না। ওরে নিয়ে বের হন, আমি ওরে নিয়ে সংসার করবো না।
জায়গা আমি
কই যাস তুই? কই যাস তুই? হুম
এই যা বাইর, যেমনি গেছস এমনি আবার আইসিস কি লেগা?
আমি আইছি, আমি আহি নাই, বুঝুন না?
লজ্জা করে না এই বাড়িতে আইসস?
চোপা তো কমে না, চোপা তো কমে না, চোপা তো কমে না। হ্যাঁ শোনো, তোমার শ্বশুর কিন্তু তোমার অনেক ভালোবাসে, বিশ্বাস করে। ও অন্যায় করবে, ওরে খাওয়া দাওয়া বন্ধ করে দিবা, কোনো প্রশ্রয় দিবা না অন্যায়ের।
না খাওয়াইয়া মাইরা আলাইয়েন।
চোপা সালাস কি লেগে জামাইয়ের সাথে? হ্যাঁ
দেখছেন আম্মা, একটা কথা মাটিতে পড়তে দেয় না, খাপ করে ধরে ফেলায় কথা।
তুমিও খাপ করে মুখটা চেপে ধরবা পারো না?
বেয়াদব তো আম্মা, মনে হয় কি শিক্ষা দীক্ষা কিচ্ছু যায় না।
নিজে করে ভালো
এই হ্যাঁ এত কথা কস কি তুই? ঘরের সমস্ত কাজ করবি আর খাবার এক বেলা দিবা।
খাইতেই দেওয়া লাগবে না।
এত কথা কস কি লেগে? হ্যাঁ মাঝে মাঝে মন চায় কি এই ব্যাগের ভেতর ঢুকাই আর
আপনার মেয়ে, আপনি কথা শুনাইতে পারেন না, আপনারই একশো কথা শুনাই দিতেছে, তাইলে বুঝেন আমার সাথে কি করে এই মেয়ে।
এদিকে এসো, বুঝছো?
ঠিক আছে আম্মা।
থাকো তাহলে আমি গেলাম।
আম্মা কি বলছে?
আম্মা এমন একটা বুদ্ধি দিয়া গেছে, ওই বুদ্ধিমতো তুই চললে তোর ঠোঁট দুইটা আর চলবো না, সবসময় বন্ধ থাকবো।
আমি ঝগড়া করি? তুমি তো খুঁটে খুঁটে ঝগড়া করো।
ঠিক আছে, যে বুদ্ধি দিছে একটু পর থেকে শুরু করে দেবো অ্যাপ্লাই।
কি বুদ্ধি বলো না?
তোর মুখে কি বুদ্ধি?
আমার মাই বুদ্ধি দিয়ে গেছে, আমারে কইবা না? আম্মা কি বলে গেছে বলো?
বলবো ব্যাগ দুইটা নিয়ে ঘরে রেখে আসো, পুরা বাড়ি ঝাড়ু দিয়া মুছো, রাত্রেবেলা শুয়ে শুয়ে ঠান্ডা মাথায় সব বুঝবো। হ্যাঁ, তোমার মাথার ভিতরে সুন্দর করে ঢুকে যাবো। ঠিক আছে?
কইবা তো?
হ্যাঁ, করো করো।
যাই রুমটা ঝাড়ু দিই আগে।